গত মরশুমে বাস্তব রায়ের তৈরি করা যুব দল থেকেই উঠে এসেছিলেন দীপেন্দু, আমানদীপ, অভিষেকরা। আইএসএলে দীপেন্দু, অভিষেক কিভাবে দলকে ভরসা দিয়েছে তা কারুরই অজানা নয়। কয়েকদিন ধরেই শোনা যাচ্ছিল মোহনবাগান ছেড়ে অন্য গন্তব্যে পা বাড়াতে পারেন ফারদিন আলী মোল্লা। মোহনবাগানের যুব দলের নিয়মিত ফুটবলার হলেও সিনিয়র দলে এখনও সেভাবে জায়গা করে উঠতে পারেননি তিনি। কয়েকটা ম্যাচে পরিবর্ত হিসেবে সুযোগ পেলেও নিজেকে সেভাবে মেলে ধরতে পারেননি ফারদিন। তবে এখনই ফারদিনের উপর ভরসা হারাচ্ছে না মোহনবাগান ম্যানেজমেন্ট। শোনা যাচ্ছে আগামী মরশুমে কলকাতা লিগে সবুজ মেরুন জার্সিতেই দেখা যাবে ফারদিন আলী মোল্লাকে। পাশাপাশি অভিষেক সূর্যবংশী, আমানদীপ, রাজ বাসফোর, টাইসন এদের সকলের সঙ্গেই চুক্তি রয়েছে মোহনবাগানের। শেষ মরশুমে ভালো খেলার উপহার হিসেবে চুক্তি বৃদ্ধি হতে চলেছে অভিষেক, আমানদীপদের। মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু তাদের যুব দলকে আরও শক্তিশালী করে গড়ে তুলতে চাইছে। যুব দলের রিজার্ভ বেঞ্চ শক্তিশালী হলে সিনিয়র দলের সাপ্লাই লাইন যে আরও বাড়বে তা বলাই যায়। বর্তমানে আরএফডিএল বা যুব আই লিগে ভালো ফল করতে মরিয়া মোহনবাগান। তাই বাস্তব রায়ের হাত ধরেই সাফল্যের খোঁজে সবুজ মেরুন যুব ব্রিগেড।